চলে এসেছি নিজের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে এসে গরমে মা মেয়ে পাগল হয়ে গেছি, তাই একদম বেরিয়ে পড়লাম বিকালবেলা একটু দুজনে মিলে ঘুরু ঘুরু করতে। মাকে বললাম চলো মা একটু ঘুরে আসি রাস্তার দিক দিয়ে। আর আমাদের এখানে তো পুরো গাছপালা মাঠ ঘাট ভর্তি, আর রাস্তার দিকে ভালো একটু হাওয়া টাওয়া দিচ্ছে, কিন্তু আজকে এক ফোঁটাও হাওয়া নেই, ভীষণ গরম লাগছে। তবে রোদের তেজটা একটু কম ছিল। তো আমিও ঘুরতে গেলাম, সাথে করে তোমাদেরকেও একটু আমার জায়গাটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওই স্কুলটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। আমি একদম ছোট্ট থেকে অঙ্গনওয়াড়ি থেকে, তখন তো ছিল অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি থেকে একদম ক্লাস 4 অবধি ওই স্কুলে আমার কাটানো। সাথে তো সবার সাথে দেখাও হয় পাড়ায় বেরোলে। এবং একটা গাছের মধ্যে দেখছি ভর্তি সারস পাখি। মাকে বললাম, মা বলছে এই সারস পাখিগুলো দেখ, আর রাত্রেবেলায় মাঝে মাঝে একটু ডাকে যখন মনে হয় যেন কি কেউ একটা কথা বলছে। গ্রামের পরিবেশে তো এগুলো দেখতেই বেশি ভালো লাগে। তোমাদের কার কার বাড়ি গ্রামের দিকে অবশ্যই জানিও। আর এই দেখো ঘুরতে বেরিয়ে সবথেকে বড় পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল, আমাদের কালু। তো কালুর সাথে একটু আদর করলাম, খুনসুটি করলাম, এবং কালু আবার এক্সাইটেড হয়ে গায়েও উঠে যায়। আর তার সাথে দেখলাম তোজোকে পড়াতে চলে এসেছে, তাই তোজোকে পড়াতে একটু বসিয়ে দিয়ে আবার আমরা মামে একটু বেরিয়ে পড়লাম। সন্ধ্যা যেহেতু হয়নি, পাশে আমার এক দাদার বাড়িতে ভর্তি পায়রা, সাদা পায়রাগুলো কি সুন্দর দেখতে। তো পায়রার একটু ছবি তুলে দেখছি বাবা বড় দিকে জঞ্জালের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। আমি বললাম গরমে এমনিই পাচ্ছি না, তুমি আবার ঘরের সামনে আগুন জ্বালে? বলছে এক্ষুনি নিভে যাবে। আর এই যে পাড়ার সব কাকিমা জেঠিমাদের সাথে মা একটু গল্প করছিল। আমাদের বাড়ির পিছনের মাঠটা তোমাদেরকে তার সাথে দেখাচ্ছি, দেখো। আচ্ছা বলো তো কার কার এরকম বাড়ি, মাঠ ঘাট গাছপালা খুব ভালো লাগে? আমার মনে হয় 100%-এর মধ্যে 99% মানুষেরই ভালো লাগে। 99 বলাটাও ভুল, তাই না? 100% মানুষেরই আশা করি ভালো লাগে। আর শহরের থেকে গ্রামের দিকে একটু হলেও গরমটা কম। তো আমরা ঘুরে টুরে একদম মাকে প্রণাম করে, মায়ের গায়ে দেখো সব তিথিস কালেকশানের গয়না পরানো, মাকে প্রণাম করে চলে আসলাম আগুলি মনসা মন্দিরের কাছে। কার কার বাড়ি কমেন্টে জানিও। আজকের ব্লগটা একটুখানি, মা মেয়ের আজকের ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।